কোরআন নাযিল করা হয়েছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
সারা পৃথিবীর যেখানে অন্ধকার আছে, সেটা দুর্নীতির অন্ধকার হোক, সেটা খুনের অন্ধকার হোক, সেটা গুমের অন্ধকার হোক, সেটা মানুষের উপরে জুলুমের অন্ধকার হোক, যে অন্ধকারে আছে এই অন্ধকারকে যদি দূরীভূত করতে চান, কোরআনের নূর দ্বারাই করতে হবে, এর বাইরে কোনো পথ খোলা নাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত আমলে আবু বকর, ওমর, উসমান, আলী চারজন সাহাবী একই জায়গায় বসা। হযরত উসমান ডাক দিয়ে বলে, খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনার রাষ্ট্রের মধ্যে যদি একজন বিধবা মহিলা, একজন এতিম, একজন অসহায় যদি না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় যদি মারা যায়, আপনার কোন জবাবদিহিতা আছে কিনা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওসমান, আমার রাষ্ট্রের মধ্যে কোন একজন মানুষ না খেয়ে মারা যাবে তো দূরের কথা, আমার রাষ্ট্রের মধ্যে যদি একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে জবাব দিতে হবে। সুবহানাল্লাহ, আওয়াজ তো আসতে।
একটা কুকুর মারা গেলে সেটার জবাবও রাষ্ট্রপ্রধানকে আল্লাহর কাছে দিতে হবে। যার দিলের মধ্যে এই ভয় থাকে, তার দ্বারাই রাষ্ট্র পরিষ্কার করা সম্ভব। তা না হলে আল্লাহর ভয় যদি না থাকে, পুলিশের ভয় দিয়ে মানুষকে কোনোদিন দিনদার বানানো যায় না। পুলিশের চোখ ফাঁকি দিয়া লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা যায়। এ ক্ষমতা ক্ষমতাবানদের আছে না নাই? আমরা দেখছি না দেখি নাই? যদি যার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, রাষ্ট্রের চারানা পয়সাও সে লুণ্ঠন করতে পারে না। এটা আল্লাহর ভয় ছাড়া পৃথিবীর অন্য কোনো ভয় দিয়ে তা প্রয়োগ করা, প্রতিরোধ করা কোনোদিনও সম্ভব না। কেবলমাত্র আল্লাহর ভয় লাগে।
হযরত উসমান বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনার রাষ্ট্রের মধ্যে একজন বিধবা মহিলা আছে, যিনি অসুস্থ, চোখে দেখেন না, বিছানায় পেশাব পায়খানা করেন। ওই ব্যক্তির ঘরের সমস্ত কাজগুলা করতে হবে, তার খাবারের ব্যবস্থা করতে হবে, বাড়িতে পানির ব্যবস্থা নেই, দূর থেকে পানির ব্যবস্থা করতে হবে। এই দায়িত্ব কি আপনি নিতে পারবেন? আমিরুল মুমিনিন হযরত আবু বকর বললেন, কে আছো?
তোমাদের মধ্য থেকে এই মহিলার খেদমত করবে।
ইতিহাস লিখেছে, হযরত আবু বকরের খেলাফত আমলে তার দরবারের মধ্যে একটা চার্ট ছিল। পুরা রাষ্ট্রের মধ্যে যারা অসহায়
অবস্থায় আছে তাদের নাম ছিল, ঘর ছিল সাইডে, কে কার খেদমত করবে সেখানে লিপিবদ্ধ ছিল।
তালিকার মধ্যে ওই মহিলার নাম চলে আসলো, কিন্তু তার খেদমত কে করবে, ঘরটা ফাঁকা রয়ে গিয়েছে।
হযরত আবু বকর বলার পরে হযরত ওমর ডাক দিয়া বললেন, আমিরুল মুমিনিন, আপনি যদি পারমিশন দেন, ওই মহিলার যাবতীয় খেদমত আমি ওমর করতে রাজি আছি। ওমরের কি সওয়াব, ইবাদত কম ছিল? কম ছিল?
হযরত ওমর আর আবু বকরের ইবাদত এত বেশি, নবীজি পূর্ণিমার চাঁদে 14 তারিখ রাত্রে আম্মা জান আয়েশাকে নিয়ে বাহিরে ঘোরাঘুরি করতেছেন।
হঠাৎ করে ডাক দিয়ে আম্মা জান আয়েশা বলেন, নবীজি, আকাশের তারকার সংখ্যা কত?
নবীজি বলেন, আয়েশা, আকাশের তারকার সংখ্যা যাই হোক,
আমার সাহাবীর মধ্যে এমন সাহাবী আছে যার আমলের সংখ্যা, যার নেকির সংখ্যা আকাশের তারকার চাইতে আরো বেশি।
নবীজি সেই ব্যক্তিকে, আম্মাজান হযরত আয়েশা বললেন, সেই ব্যক্তিটাকে নবীজি ডাক দিয়া বলে, সেই ব্যক্তি আর কেউ নয়,
তিনি হলেন হযরত ওমর। আম্মাজান আয়েশার চেহারাটা মলিন হয়ে গিয়েছে। নবীজি বললেন, আয়েশা, চেহারা কেন কালো হয়ে গেল? তোমার বাবার নাম বলি নাই, এজন্য কি তুমি কষ্ট পেয়েছো? আয়েশা বলে, বুঝতে তো পেরেছেন, আবার বলার কি দরকার?
নবীজি বলেন, আয়েশা শোনো, ওমরের নেকি তো আকাশের তারকার চাইতে বেশি, আর তোমার যিনি বাবা সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আমলের সংখ্যা, নেকির সংখ্যা এত বেশি, নবী রাসূল ছাড়া
সারা পৃথিবীর সমস্ত উম্মতদের নেকি যদি
এক জায়গা করা হয়, সমস্ত মানুষের নেকির চাইতে আবু বকরের একার নেকির সংখ্যা বেশি।
কত নেকি ছিল? আকাশের তারকা কত জানেন? জানেন? বিজ্ঞান থেকে একটা সংখ্যা দেই, একটা ধারণা পাবেন। বর্তমান পৃথিবীতে মানুষের সংখ্যা কত বলতে পারবেন? 750 কোটি। কম বেশি কত? কত? 750 কোটি। বিজ্ঞানের থিওরি হচ্ছে এই 750 কোটি মানুষ যদি আকাশের তারকা গুনতে বসে, 200 কোটি বছর প্রয়োজন হবে আকাশের তারকা গুনে শেষ করতে। তাহলে হযরত ওমরের নেকির সংখ্যা কত ছিল এবার একটা ধারণা করেন। তো ওনার কি সওয়াবের অভাব ছিল যে বৃদ্ধা মহিলার খেদমত করতে হবে? কিন্তু তাদের মধ্যে আল্লাহর ভয় ছিল, যেহেতু আমি দায়িত্ব নিয়েছি। হযরত আবু বকরের জামানায় ওমর ছিলেন রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী, বিচারক ছিলেন। হযরত ওমর দায়িত্ব নিয়েছেন, তার দায়িত্ব পালন করতে হবে। এই দায়িত্বের কারণে প্রত্যেকটা মানুষের খেদমত নিজ হাতে করেছে। অনেক লম্বা ঘটনা। হযরত ওমর বৃদ্ধা মহিলার দায়িত্ব নিয়ে পরের দিন সকালবেলা ফজরের পরে বৃদ্ধা মহিলার বাড়িতে চলে গেল। বৃদ্ধা মহিলার ঘরে গিয়া দরজায় নক করেছে, কে তুমি? আমি রাসূলুল্লাহর সাহাবী হযরত ওমর এসেছি আপনার খেদমত করার জন্য। কি খেদমত লাগবে বলেন। বলেন। পানির কলসি দেন, পানি এনে দেই। বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলে, ওমর, তুমি আসার আরো 2-3 ঘন্টা আগে আমিরুল মুমিনিনের পক্ষ থেকে একজন ব্যক্তি এসে আমার সব খেদমত করে দিয়েছে। হযরত ওমর কয়, দায়িত্ব তো আমাকে দিচ্ছে, আসলো কে? তাহলে কালকে আরো আগে আসতে হবে। পরের দিন হযরত আবু বকর, হযরত ওমর ফজরের আগে চলে গেছেন বৃদ্ধার বাড়িতে। বুড়িমাকে ডাক দিয়ে বলেন, আমি ওমর এসেছি তোমার খেদমত করার জন্য, কি করা লাগবে বলো? বৃদ্ধা মহিলা বলে, ওমর, আজকে তো লেট করে ফেলেছ, তুমি আসার আরো 2-3 ঘন্টা আগে আল্লাহর এক বান্দা এসে আমার সব কাজগুলা সে সম্পূর্ণ করেছে। তৃতীয় দিন একই ঘটনা, তাহাজ্জুদের সময় ওমর চলে গেলেন বুড়িমার খেদমত করার জন্য। যাওয়ার পরে বুড়িকে যখন ডাক দিয়েছেন, বুড়ি বলে, ওমর, আজকেও তো লেট করে ফেলেছ, তুমি আসার আরো অনেক আগে একজন এসে আমার সব খেদমত করে দিয়েছে।
ওমর তো রাগী মানুষ ছিল, মেজাজ গরম হয়ে গেছে। আমিরুল মুমিনিন আমাকে খেদমতের দায়িত্ব দিল, আর আমার অগোচরে এসে রাতের বেলায় কি বুড়ির খেদমত করে যাচ্ছে, তাকে বের করতে হবে। পরের দিন এশার নামাজের পরে বুড়ির ঘরের পাশে গিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওত পেতে বসে আছেন, দেখি কে আসে বুড়ির খেদমত করতে, তাকে আজকে ধরবো। রাত্র যখন গভীর হয়ে গেছে, ওমর লক্ষ্য করে দেখে একজন মানুষ আস্তে আস্তে করে ঘোমটা মুড়ি দিয়া, শীতের রাত ছিল, বুড়ির ঘরের দিকে ছোট ছোট পা করে বুড়ির ঘরের দিকে আগাচ্ছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। হে যুবক, গিয়ে তুমি দাঁড়াও, তোমার বিচার হবে। হযরত ওমর বললেন, এক কদম সামনে বাড়বে না, কে তুমি আগে পরিচয় দাও। এই রাত্রের বেলা তুমি প্রত্যেক দিন দায়িত্ব দিয়েছো আমিরুল মুমিনিন আমাকে, আর কাজগুলা তুমি কেন করো, পরিচয় দাও। হযরত ওমর এই কথা বলার পরে অপর প্রান্ত থেকে জবাব আসলো, ওমর তুমি কি রাত্রের বেলা ঘুমাও না? এই বুড়ির খেদমত করার জন্য ঘুম বাদ দিয়ে কেন এখানে এসেছ? আওয়াজ শোনার পরে হযরত ওমরের মাথা মস্তক নত হয়ে গিয়েছে। যেই ব্যক্তিকে ওমর ধমক দিয়ে দাঁড় করিয়েছেন তিনি আর কেউ নয়, তিনি আমিরুল মুমিনিন হযরত আবু বকর। হযরত ওমর ডাক দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, বৃদ্ধা মহিলার দায়িত্ব তো আমাকে দিয়েছেন, খেদমত তো আমি করবো, আপনি কেন আসেন প্রত্যেকদিন বলেন? হযরত আবু বকর বললেন, সারা পৃথিবীর মানুষ শুনে রাখো, আবু বকর কোন জিনিসের নাম। আমরা যদি খেলাফত শাসনের কথা বলি, কোরআনের শাসনের কথা বলি, অনেকের চোখ কপালে ওঠে যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাইলে কি লাভ, শুনেন কি লাভ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ওমর, দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, তোমাকে দায়িত্ব দেওয়ার পরে আমি যখন ঘুমানোর জন্য বিছানায় শুয়েছি, বিছানায় পিঠ লাগিয়েছি ঠিক, কিন্তু আমার মাথার মধ্যে একটা কথাই বারবার করে ঘুরে ঘুরে। আমাকে কে জানি ডাক দিয়ে বলে, আবু বকর, তুমি যে ঘুমাও, ওই বৃদ্ধা মহিলা কষ্টে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে কি জবাব দিবে?
আমার ঘুম আসে না, যখনই ঘুমাইতে যাই কে জানে আমাকে ডাক দিয়ে কথাই বলে। ঘুমাইতে পারি নাই, চলে এসেছি। নিজ হাতে বুড়ির ঘর ঝাড়ু দিয়েছি, থালা বাসন যা ছিল সব নিজ হাতে ধুয়ে পরিষ্কার করেছি, দূর থেকে পানি এনে দিয়েছি। রাত্রের বেলা বুড়ির খাবারের ব্যবস্থা করেছি, নিজ হাতে বুড়িকে খাওয়ায়া দিয়েছি। ওমর ডাক দিয়ে বলে, আবু বকর, দায়িত্ব তো আমাকে দিয়েছেন, আমি তো দায়িত্ব অবশ্যই পালন করতাম, আপনি কেন এসেছেন? আবু বকর ডাক দিয়ে বলে, ওমর, এজন্য দায়িত্ব তোমাকে দেওয়ার পরেও আমি এসেছি, খলিফা তো তুমি না, খলিফা তো আমি। কিয়ামতের ময়দানে বুড়ি যদি কষ্ট থাকে, আল্লাহর আদালতে জবাব দেওয়ার জন্য আল্লাহ তুমি ওমরকে ডাকবে না, আমি আবু বকরকেই ডাকবে।
জবাব তো আমাকে দিতে হবে, এজন্য আমি এসেছি তোমাকে দায়িত্ব দেওয়ার পরেও। আমি চাই না কিয়ামতের ময়দানে কোনো মানুষ আল্লাহর আদালতে আমাকে আসামি হিসেবে দাঁড় করাক, আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, জবাব দিতে পারবো না। এজন্য আমি তোমাকে দায়িত্ব দেওয়ার পরেও আমি এসেছি।
হযরত ওমর ডাক দিয়ে বলেন, আবু বকর, বুঝতে পেরেছি আপনি আল্লাহর ভয়ে, কিয়ামতের ভয়ে, পরকালের ভয়ে দায়িত্ববান ব্যক্তি হয়ে আপনি দায়িত্ব পালন করেছেন, কিন্তু আমিরুল মুমিনিন আমি লক্ষ্য করে দেখতেছি আপনার পায়ের মধ্যে কোনো জুতা নাই, আপনি খালি পায়ে এসেছেন। জবাব দেন, খালি পায়ে কেন আসলেন? আপনার কি জুতা নাই? জুতা নাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ওমর, জুতা আছে, আমার একটা কাঠের খড়ম আছে, আমার জুতা পায়ে দিয়ে হাঁটলে খট খট আওয়াজ হয়। রাতের বেলায় দুধের শিশু বাচ্চা তার মার কোলের মধ্যে ঘুমায়, স্বামী স্ত্রী ঘুমায়, অসুস্থ ব্যক্তিরা ঘুমায়। অনেক মানুষ এই রাত্রের বেলা তাহাজ্জুদের নামাজ আদায় করে। আমি আমিরুল মুমিনিন হয়ে যদি জুতা পায়ে দিয়ে হাঁটি, আর এই জুতার আওয়াজে যদি কোনো বাচ্চার, কোনো মুমূর্ষু রোগীর যদি ঘুম ভেঙে যায়, কোনো ব্যক্তির নামাজে যদি ব্যাঘাত ঘটে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি আবু বকরের জবাব দিতে পারবো না।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
একজন মানুষ রাষ্ট্রের প্রধান হওয়ার পরেও রাতের বেলা মানুষের খেদমত করতেছে, জনগণের খেদমত করতেছে, অথচ পায়ের জুতা পায়ে দিয়ে হাঁটে না। কেন? তার জুতার পায়ের আওয়াজে মানুষের ঘুম ভাঙবে, বাচ্চাদের ঘুমের ব্যাঘাত ঘটবে। আর আমরা কত বড় জালেম হইলে পারে, সাধারণ একজন পাতি নেতা, সাথী নেতাও যদি রাস্তা দিয়া যায়, 3 কিলোমিটার আগ থেকে জাম বাঁধায়া তারপরে হুইসেল দিতে দিতে যায়, এমন নরপিশাচ খবিস নেতা বাংলাদেশে আছে না নাই? এগুলা জনগণের সেবক হতে পারে না, এগুলা জনগণের রক্ত চূষক। কোন নেতা এভাবে চলার কোন অধিকার রাখে না। বাংলাদেশে তো এমন আছে, ভিআইপি সিগন্যালের নাম দিয়া ফেরিঘাটের ভিতরে গর্ভবতী মহিলা ডেলিভারির বেদনা উঠে বাচ্চা সহ রোগী পর্যন্ত মারা যায়, কিন্তু এদেশের মানুষের ভিআইপি সিগন্যাল বন্ধ হয় না। এই ধরনের আদর্শ দিয়া দেশের কোনো মানুষ কোনোদিন শান্তির মুখ দেখতে পারবে না। শান্তি যদি পেতে চায়, রাষ্ট্র যদি সুন্দর করতে চায়, হযরতে ওমর, আবু বকর, উসমানের মতো আদর্শ ছাড়া কোনোদিন সম্ভব। আর সেই আদর্শ বাস্তবায়ন করতে হলে আল্লাহ তাআলা কোরআনে যে আদেশ দিয়েছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এই সব কিছুকে দূর করে যদি একটা আলোর সমাজ, সত্যের সমাজ, ন্যায়ের সমাজ, ইনসাফের সমাজ যদি ব্যবস্থা করতে চাও, আল্লাহ কোরআন ছাড়া দ্বিতীয় কোনো ব্যবস্থাপনা নাই। আপনি সারা পৃথিবীর যত তন্ত্র মন্ত্র যা কিছু আছে, যত নীতি আছে, যত আদর্শ আছে, সব কিছু আল্লাহর কোরআনের সামনে আসলে সব কিছুর অস্তিত্ব বিলীন হয়ে যাবে। কোরআনের আদর্শ ছাড়া, রাসূলের আদর্শ ছাড়া মানুষ কোনোদিন মানুষের সেবায় নিয়োজিত হতে পারে না। এজন্য কথাটি বলেছি, বর্তমান এই অবস্থাতে আমাকে আপনাকে আগামী দিনগুলা যেদিকেই কদম বাড়ান, বর্তমান তো রাজনৈতিক ইস্যু চলছে, এজন্য জাতিকে দিক নির্দেশনা দেওয়া আমাদের দায়িত্ব। দিক নির্দেশনা দিচ্ছি, শুনেন, আপনি যেই দলের কর্মী হবেন, যেই দলের একজন ভোটার হবে, আপনি ভোট দিয়ে যাকে ক্ষমতায় বসাবেন, সে যা কিছু ভালো কাজ করবে তার একটা বেনিফিট আপনার আমলনামায় জমা হবে। আর সে যত খারাপ কাজ করবে তার একটা পাপের ভাগও আপনার আমলনামায় জমা হবে। এজন্য এটার সঙ্গে পরকালের সম্পর্ক আছে।
পরকালের সম্পর্ক আছে। এজন্য কদম বাড়াবেন, চিন্তা ভাবনা করে বাড়ায়। যেই নেতার পিছনে স্লোগান দিবে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ চান্দু চাচা নামাজ পড়ে না এক ওয়াক্ত। বাংলাদেশে এমন নেতা সংখ্যায় বেশি। যে ব্যক্তি নামাজ পড়ে না, তার চরিত্র কোনোদিন ভালো হতে পারে না। নামাজ পড়ে না, তার আবার কিসের চরিত্র? যে নামাজ পড়ে না, সে সুদ খাইতে পারে। যে নামাজ পড়ে না, সে ঘুষ খাইতে পারে। যে নামাজ পড়ে না, সে মানুষকে জুলুম করতে পারে। যে নামাজ পড়ে না, সে মানুষকে অন্যায়ভাবে হত্যা করতে পারে। নামাজ যে পড়ে না, সে সব আকাম করতে পারে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে সব পাপ থেকে ফিরাইয়া দেয়। কার কথা? কার কথা? অতএব যেই নেতা নামাজ পড়ে, সেই নেতা আকাম করতে পারে না, মানুষের উপরে জুলুম করতে পারে না। রাত্রের বেলায় মানুষের ঘুমের ব্যাঘাত ঘটবে, এতটুকু ভয়ে যে রাষ্ট্রপ্রধানের মধ্যে থাকে, এমন রাষ্ট্রপ্রধান ছাড়া রাষ্ট্র সংস্কার করা সম্ভব না।